আপনি গোনেন, এই টাকাটা গোনেন, দেখেন তো কত টাকা আছে। অজুখানার জন্য অনলি একটা টিউবওয়েল, তাতেও আয়রন পানি।
অনেক মানুষ আল্লাহ টাকা দান করেছে। আল্লাহ আল্লাহ এই দানখানাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ।
মসজিদের ওই একটা ইটের বায়না করে রাখ রে, বায়না করে রাখ। মসজিদের ওই একটু মাটির বায়না করে রাখ রে, বায়না করে রাখ। কখন জানি আসবে রে তোর, কখন জানি আসবে রে তোর ওই কবরের ডাক রে।
এ হচ্ছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার গারদহ ইউনিয়নের, গারদহ ইউনিয়ন তো বোধ হয় না, এটা হচ্ছে বাজারঘাটি গ্রাম। এই যে পাশে দেখতে পাচ্ছেন এটি মসজিদ, অত্যন্ত পুরাতন মসজিদ। এর আগেও আসছিলাম ভিতরে মসজিদের কাজের সময় আপনাদের সহায়তায় যতটুকু সম্ভব সহায়তা করা হয়েছিল। মোটামুটি ভিতরের কাজটা প্রায় শেষের দিকে। এখন বাইরে যেটি সবচাইতে বড় সমস্যা, এখানে অজুখানা নেই, টয়লেট নেই। এর আগে আসছিলাম, কিছু টাকা দিয়ে গেছিলাম, তো নিচে অলরেডি একটা হাউস করা হয়ে গেছে। এই যে হাউসের মুখ, এইটা, এখানে একটা অজুখানা নির্মাণ হবে। দেখেন এত চমৎকার মসজিদ, কিন্তু অজুখানার জন্য অনলি একটা টিউবওয়েল, তাতেও আয়রন পানি। যাই হোক, আপনাদের কিছু টাকা আমার কাছে জমা ছিল, ভাবলাম যে আজকে গিয়ে দিয়ে আসি। তো এই মসজিদের পরিচালনায় যারা আছেন তারা তো দেখতে পাচ্ছি না, ভিতরে আর কে আছে একটু ডাক দেন, ডাক দেন। তো মসজিদ তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, এখন অজুখানার কাজটাই ঠিকই আছে।
জি জি।
হ্যাঁ, এর আগেও কিছু টাকা দিয়ে গেছিলাম, ভিতরে অনেকটা কাজ হয়েছে, এরপর হাউসটাও হয়ে গেছে। তো আজকে সামান্য কিছু টাকা আছে, এটি দিয়ে যাচ্ছি। এখানে এখানে আপনি গোনেন, এই টাকাটা গোনেন, দেখেন তো কত টাকা আছে। 70 অর্ধেক কত? 37,000। 37,000 ওখানে আছে। এই 37,000 টাকা হচ্ছে আমাদের এক বড় বোন, আমার বড় বোন পারুল আপা USA, তার আছে 20,000 টাকা। সুফিয়া আপা লন্ডন, তার আছে 10,000 টাকা। অথই মিরপুর ঢাকা থেকে, তার আছে মসজিদ বাবদ 1,000 টাকা। তোফাজ্জল হোসেন আরব আমিরাত, তার আছে 1,000 টাকা। এবং সাইদুর রহমান ঢাকা, তার আছে 5,000 টাকা। এই টোটালি 37,000 টাকা। এই 37,000 টাকা মসজিদ খাতে আমার কাছে জমা ছিল।
ভাবলাম যে এখানেই জরুরি। আমাকে বলা ছিল যে জরুরি খাতে যেখানে মসজিদের জরুর প্রয়োজন এটা আপনি দিতে পারেন। যাই হোক, যেহেতু অজুখানা বাথরুম এটা জরুর, তাই না? তো এর আগে তো মসজিদের যে কাজটা মোটামুটি হয়ে গেছে, এখন কাজের তো শেষ নাই, দোতলা তিনতলা একসময় চারতলা হবে, ধীরে ধীরেই কাজ হবে। তো যাই হোক, অজুখানাটা জরুরি ছিল। এর আগে যতটুকু সম্ভব হয়েছিল, এর আগেও আসছিলাম, আমি দিয়ে দিয়েছি। এখন 37,000 টাকা, এই টাকা দিয়ে কাজ তো চলুক, আবার আরেকদিন আসবো ইনশাল্লাহ। তো এনাদের জন্য যদি ছোট্ট করে একটা দোয়া করে দিতেন, তাদের মনের কি সুপ্ত গুপ্ত নেক বাসনা আমরা তো জানি না। আল্লাহর ঘর মসজিদের জন্য পাঠিয়েছে, অবশ্যই তাদের ভিতরে একটা চাওয়া পাওয়া আছে যে মহান সৃষ্টিকর্তা এই ভালো কাজের ওসিলায় আমার এই কাজটা উদ্ধার করে দেবেন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন,
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তোমার হুকুম আদায় করে আল্লাহ, আল্লাহ তোমার হুকুম ছিল আল্লাহ, আল্লাহ তোমার হুকুমকে আমরা আদায় করে আল্লাহ, আল্লাহ তোমার দরবারে আল্লাহ দুইখানে হাত তুলে দিয়েছে আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলের মনের আশাকে আল্লাহ তুমি পূরণ করে দাও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ কতগুলো টাকা আল্লাহ, আল্লাহ মানিক ভাই, আল্লাহ মানিক ভাইয়ের উদ্দেশ্যে আল্লাহ অনেক মানুষ আল্লাহ টাকা দান করেছে আল্লাহ। আল্লাহ এই দানখানাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ যারা দান করে গেল আল্লাহ, আল্লাহ তাদের পিতা মাতা আল্লাহ যদি অন্ধকার কবরে চলে যায় আল্লাহ, আল্লাহ ওই কবরকে আল্লাহ আজকের এই দানের খাতিরে আল্লাহ তুমি তাদের কবরে আযাবকে আল্লাহ তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের জিন্দিগির গুনাহকে আল্লাহ তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা
আল্লাহ তুমি তাদের থেকে আল্লাহ আসমানিওয়ালা, জমিনওয়ালা, পানিওয়ালা, আগুনিওয়ালা, মানুষ শয়তান, জেন শয়তান, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহ তুমি তাদের উপর আল্লাহ তুমি খাস রহমত দান করো।
আল্লাহুম্মা
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহ তুমি ইজ্জত দান করো। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমার মানিক ভাইয়ের মনের আশাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি আল্লাহ তোমার ঘরে দান করা তৌফিক ইনায়েত করে দাও।
আল্লাহুম্মা।
আল্লাহ রাব্বুল আলামিন মনে অনেক কথা আল্লাহ তুমি সব মনের কথাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঠিক আছে, আল্লাহ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।